আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো সেটা হলো ইউগার্ট ইনকিউবেটর বা দই মেকার মেশিন। এটা দিয়ে পঞ্চাশ লিটার পঞ্চাশ কেজি দই একসাথে বানাতে পারবেন। এই দইটা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বানিয়ে ফেলছি এবং হলো আমরা মেশিনটা নিয়ে কথা বলবো বিস্তারিত। তো এই মেশিন দিয়ে সহজেই দই বানিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, সেটা পঞ্চাশ কেজি হোক একশো কেজি হোক, যে কোনো সাইজের মেশিন আমাদের কাছে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর দই হয়েছে এবং হলো খুবই সুস্বাদু খেতে। আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমরা গুণগত মানসম্পন্ন মেশিন তৈরি করি যেন হলো গুণগত মানসম্পন্ন দই তৈরি করতে পারেন। আপনারা দেখেন যে দইগুলো খুবই অত্যন্ত সুন্দর কালার এসেছে। এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হলো আমরা বিস্তারিত এখন বলবো আসলে এই মেশিনটা নিয়ে কথা। দেখতে থাকুন ভিডিওটা, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই মেশিনটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন আমাদের এই মেশিন নিয়ে কথা কথাগুলো শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা দুইটা মেশিন নিয়ে কথা বলবো। মেশিন আসলে একটা, সেটা হলো ইউগার্ট ইনকিউবেটর। তো ইউগার্ট ইনকিউবেটর মেশিনটা আপনাদের কেন লাগবে? এটা হলো দই মেকার মেশিন, এটা সহজে দই তৈরি করতে পারবেন। আর এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এই মেশিনের দই কিন্তু অত্যন্ত ভালো পরিমাণের হয়, কারণ হলো এই মেশিন দিয়ে আপনারা সহজে ব্যবসা করতে পারবেন, ব্যবসা করে লাভবান হতে পারবেন। মেশিনে কি কি আছে সেটা আমরা দেখাই। তো আমরা যদি এটা খুলি, তো এটা হলো একশো কেজি দই তৈরি করতে পারবে, একসাথে সম্পন্ন করতে পারবে। সেটা হলো একটা মেশিন। এটা হলো পঞ্চাশ কেজি একসাথে দই তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। আর এই মেশিনটা যেটা রয়েছে এটা হলো সুইচ। এখানে দেখেন হলো টেম্পারেচার কন্ট্রোলার, পঞ্চাশ, যখন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। আর এটা হলো আপনার টাইমার সেট করা রয়েছে, পাঁচ ঘন্টা পর আপনারা দই বানাতে পারবেন। আর এই দই খুব খুবই সুস্বাদু এবং হলো খুবই ভালো মানের, যেটা বাজারে বিক্রি করে অনেক লাভবান হতে পারবেন। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে অর্ডার করে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।